ফ্যাসিস্টদের বছর মুক্ত স্বাধীন বাংলাদেশ হতে এখনো অনেক পথ বাকি আমাদের ঐক্যবদ্ধ সেই পথ পাড়ি দিতে হবে আমরা কিছুদিন আগে যখন গোপালগঞ্জে যাই আমরা ভেবেছিলাম আমাদের এই স্বাধীন বাংলাদেশের একটি অংশ একটি জেলা ওই গোপালগঞ্জ কিন্তু আমরা দেখলাম সশস্ত্র সন্ত্রাসীদের আস্তানে হয়ে উঠেছে এই গোপালগঞ্জ সংগ্রামী সহযোগ তারা শুধু গোপালগঞ্জ নয় পুরো বাংলাদেশের যেখানে সশস্ত্র ফ্যাসিবাদের সন্ত্রাসীরা থাকবে আমাদের ঐক্যবদ্ধভাবে ভাবে দল নির্বিশেষে তাদেরকে প্রতিহত করতে হবে সংগ্রামী সহযোগ তারা একটা জিনিস পরে রাখতে হবে তাদেরকে যদি আমরা জায়গা করে দেই তাহলে আগামী বাংলাদেশে তারা এর চেয়ে বেশি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করবে মুন্সিগঞ্জের সংগ্রামী সহযোগ দ্বারা বিভিন্ন রাজনৈতিক দলের সহযোগ দ্বারা বিরোধী লড়াইয়ের সহযোগ দ্বারা এই সন্ত্রাসী ছাত্রলীগ আওয়ামী লীগ যুবলীগ প্রশ্নে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে যে কোনো মূল্যে আমাদের উপরে সশস্ত্র আক্রমণ চালানো জুলাই অভ্যুত্থানের নির্দেশ দাতা জুলাই অভ্যুত্থানের গণহত্যার নির্দেশ দাতা পিডিআর হত্যাকাণ্ডের নির্দেশ দাতা সাপনা গণহত্যার নির্দেশ দাতা দিল্লিতে বসে থাকা হাসিনাকে এই বাংলাদেশে এনে বিচারে আওতায় আসতে হবে আমরা এই বাংলাদেশে খাসিরার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেখে বলতে চাই সংযোগ সহযোগ তারা দেশের বাইরে বসে যারা দেশের বিভিন্ন জায়গায় জনহত্যা সশস্ত্র হামলার পরিকল্পনা করছে তাদের রচিরে গ্রেফতার করে চুলাই সহযোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে সংগ্রামী সহযোদ্ধারা একটা জিনিস মনে রাখতে হবে আমরা যে পথচলা চলা শুরু করেছি এই পথ চলা সবচেয়ে বড় সিন্ডিকেটের বিরুদ্ধে এই পথ চলা সবচেয়ে বড় ক্লাসিসদের দোষকদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে সেই বাধা মোকাবেলা করতে হবে আমরা বিশ্বাস করি আমাদের এই লড়াইয়ে আমাদের মুর্শিদঞ্জের সাহসী সন্তানেরা যেভাবে ঝুলায়ে রাজপথে লড়াই করেছে আগামীর বাংলাদেশেও সেভাবে লড়াই করবে আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে লড়াইয়ের রাজপথে